পিছে পিছে যাচ্ছিল, যাতে লাগে পিছলা পড়ে গেছে। আমি পিছে ঘুরে তাকায় দেখছি ছাওয়াল আমার মা মা করে ডাকছে। আমি পিছে ঘুরে।
রাজশাহীর তানোরে গভীরে নলকূপের প্রায় ৫০ ফুট গভীরে পড়ে আটকে আছে ২ বছরের শিশু। মশিউর রহমান, রাজশাহী প্রতিনিধি। রাজশাহীর তানোরে গভীর নলকূপের প্রায় ৫০ ফুট গভীরে পড়ে আটকে আছে ২ বছরের শিশু। আজ দুপুর ১টার দিকে তানোর উপজেলার কোয়েলহাট গ্রামে মায়ের সাথে খেলতে এসে গভীর নলকূপের খোলা মুখ দিয়ে ভিতরে পড়ে যায়। শিশুটির নাম সাজিদ, তার পিতার নাম রাকিব। খবর পেয়ে দুপুর ১:৪৫ থেকে ফায়ার সার্ভিস উদ্ধার অভিযান চালাচ্ছে। ফায়ার সার্ভিসের তানোর উপজেলার সাব অফিসার রফিকুল ইসলাম জানান, তানোরের একটি ইউনিয়নের সাহায্যে উদ্ধার অভিযান চালানো হচ্ছে। ভেকু না আসা পর্যন্ত উদ্ধার অভিযান পুরোপুরি চালানো সম্ভব হচ্ছে না। আপাতত ভিতরে অক্সিজেন সরবরাহের চেষ্টা করা হচ্ছে।
দিছি, পরে একটা নামাই দিছি, ওকে নামাই দিছি। দিয়ে আমি সামনে হেঁটে গেছি, আমার পোলাটা পিছে পিছে যাচ্ছিল, যাতে লাগে পিছলা পড়ে গেছে। আমি পিছে ঘুরে তাকায় দেখছি ছাওয়াল আমার মা মা করে ডাকছে। আমি পিছে ঘুরে তাকায় দেখছি ছাওয়াল নাই, গর্তে থেকে মা মা করে ডাকছে।
একটা কত, ১টার সময় খবর পাই আর কি, তানোর ফায়ার স্টেশন থেকে ১টার সময় খবর পাই। খবর পাই আমরা জনবল নিয়ে, টার্ন আউট নিয়ে আমরা আসি, এখানে ঘটনাস্থলে আসি। আসার পরে দেখি এই অবস্থা, গভীর একটা নলকূপে একটা ছোট বাচ্চা পড়ে গেছে, আওয়াজ শোনা যাচ্ছে আর কি, কিন্তু এখনও উদ্ধার কার্যক্রমভাবে শুরু করা যায় নাই। চিকন গর্ত তো, লোক ঢোকা যাচ্ছিল না। এই জন্য আমরা মোটামুটি আরও ওই ওসি সাহেবের সাথে কথা বলেছি, টিএনও স্যারের সাথে কথা বলছি, এক্সকেভেটর লাগবে, লাগলে সাইডে হয়তো গর্ত করে তারপরে উদ্ধার করা যাবে। আমরা উদ্ধার কার্য এখনও শুরু করতে পারিনি, শুরু করিনি।
channelA1, হৃদয়ের স্পন্দন।